কেউ কেউ হয়তো সত্যি যাওয়ার মতো পরিস্থিতিতে থাকবেন না, তাদের জন্য news eighteen bangla. শহর কলকাতার পুজো, বনেদি বাড়ির পুজো, জেলার পুজো, দুর্গায়ের দুর্গা আমরা দেখাবো আপনাদের। জেলার কথা বলছিলাম, বিভিন্ন জেলার ছবি। আমরা যদি একটু উত্তরে যাই, ধরুন জলপাইগুড়ি, জলপাইগুড়ির বারোয়ারি পুজোগুলো কেমন হচ্ছে চট করে একবার দেখে আসা যাক। Uttarayan cultural and athletic club Jalpaiguri, আলোয় আলোয় সেজে উঠেছে মণ্ডপ। রকি আছে আমার সঙ্গে সরাসরি। রকি, শুভ সপ্তমী। রকি, কেমন সেজে উঠেছে মণ্ডপ একটু তোমার মাধ্যমে দেখতে চাইবো, যারা আসছেন তারাই বাকি বলছেন।
দেখো, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ধূপগুড়ির উচ্চনারায়ণ কালচারাল ক্লাবে। তাদের এবার তেপ্পান্নতম বর্ষ পুজোর, এবং তারা কিন্তু আমেরিকার যে স্বামী নারায়ণ মন্দির রয়েছে সেই নারায়ণ মন্দিরের আদলে কিন্তু মণ্ডপ গড়ে তুলেছে। এবং যেহেতু এখন গরম রয়েছে, সকাল থেকেই প্রচন্ড রোদ, তারপরেও কিন্তু মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীরা আসতে শুরু করেছে। এখানে বেশ কয়েকজন দর্শনার্থী রয়েছে, তাদের সঙ্গেও একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে তারা কোথা থেকে এসেছে? আহ কোথা থেকে এসেছেন আপনি? বানারহাট থেকে এসেছেন। তো এই এত তাড়াতাড়ি দুপুরের মধ্যে ঘুরতে বেরিয়ে পড়া কি কারণে?
কারণ রাত্রে আমাদের বাড়ি থেকে বেরোতে দিবে।
হ্যাঁ,
রাত্রে বাড়ি থেকে বেরোতে।
এই কারণে যাতে ভিড় ভিড়টা এড়ানো যায়। আহ কোন কোন মণ্ডপ ঘুরলেন?
একটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট। কেমন লাগলো?
খুব দারুণ।
এরপরের প্ল্যান কি রয়েছে?
এরপরে আরো ঘোরার ইচ্ছা আছে কোথায় কোথায়।
তো অতনু, তুমি দেখলে যে ভিড়কে এড়ানোর জন্য তারা কিন্তু ইতিমধ্যেই ঘুরতে বেরিয়ে পড়েছে।
লাস্ট লাস্ট
তারা মণ্ডপে মণ্ডপে ঘুরছে এবং এখানেও এসে দেখলেন, এবং তারপরে অনেক আড্ডা। শুধুমাত্র যে তারাই এসেছে এমনটা নয়, আমি একবার মণ্ডপের ভেতরে যাওয়ার চেষ্টা করব এবং সেখানেও বেশ কয়েকজন দর্শনার্থী কিন্তু রয়েছে, তাদের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করব। তারা রীতিমতো সেজে গুজে বেরিয়ে পড়ছে। এখানে বেশ কয়েকজন তরুণী রয়েছে, সেলফি তুলতে ব্যস্ত, তাদের সঙ্গে একবার কথা বলে দেখি। কোথা থেকে এসেছেন? আহ এটাই কি প্রথম মণ্ডপ দেখা?
হ্যাঁ,
কেমন লাগলো?
দারুণ।
কে কে এসেছেন? এই দুপুরের মধ্যে বেরিয়ে পড়া, এই ছাটা পড়া রোদের মধ্যে
পুজো কটা দিনই
প্ল্যানিং কি রয়েছে আজকে?
এই তো ঘুরবো তো আমার বাড়িতে।
তো কতজন বের হওয়া হয়েছে?
এই আমরা
তো শুধুমাত্র কি প্যান্ডেলই দেখা নাকি খাওয়া দাওয়াও চলবে?
প্যান্ডেলে পুরোটা খাওয়া দাওয়া।
শুধুমাত্র কি?
এ ছিল জলপাইগুড়ির ছবি। সকাল থেকে প্রচুর মানুষ চলে।